আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এখন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি মাগুর। আপনারা কি মাছ চাষে আগ্রহী? তাহলে আর দেরি না করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। মাগুর মাছের পোনা কেন চাষ করবেন? অনেকে বলে মাগুর মাছ চাষে কেমন সফলতা। আজকে মাগুর মাছ চাষের সফলতা নিয়ে বিস্তারিত বলবো। তো চাষিবারা, মাগুর মাছ চাষে দেখা যাচ্ছে প্রতি কেজি ওজন বানাতে চাইলে 8 থেকে 10 পিস মাছ আপনার পুকুরে প্রয়োজন। মাত্র 6 মাসে 8 থেকে 10 পিস মাছ আপনার পুকুরে 1 কেজি প্লাস ওজন আসবে। এই মাছগুলোকে কীরকম খরচ করতে হবে 1 কেজি ওজন বানাতে? তো চাষিবারা, দেখা যাচ্ছে 8 থেকে 10 পিসে যখন কেজি আসে 6 মাসে এই মাছগুলোর মোট খরচ হয় 130 টাকা। কীরকম খরচ দেখা যাচ্ছে মাগুর মাছ ফিড খাবারের উপর নির্ভরশীল। দেশি মাগুর মাছ মূলত ফিড খাবার খেয়ে থাকে, অন্য কোনো খাবার খায় না। তাই দেশি মাছগুলোকে ভালো মানের ফিড খাবার খাওয়াতে পারবেন। আপনারা চাইলে নিজে হাতে বানানো খাবার খাওয়াতে পারবেন, চাইলে নার্সারিও খাওয়াতে পারবেন। তো চাষিবারা, শতাংশে কত পিস করে চাষ করা যায় দেশি জাতের মাগুর? দেশি জাতের যে মাগুর মাছগুলো রয়েছে আমাদের, এইগুলো শতাংশে চাষ করতে পারবেন 300 থেকে 400 পিস। এই মাছগুলো প্রতি শতাংশে 300 থেকে 400 পিস চাষ করলে দেখা যাচ্ছে মাছগুলো মোটামুটি তাড়াতাড়ি বড় হবে, বেশি চাষ করলে মাছগুলো কম বাড়বে। তো চাষিবারা, এই মাছগুলো কিভাবে চাষ করবেন? এই মাছগুলোকে দৈনিক 2 বেলা খাবার দেবেন, সকালে এবং বিকালে। তো চাষিবারা, মাগুর যে মাছগুলো রয়েছে দেশি জাতের মাগুর, এই মাছগুলো চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। মাগুর কিন্তু শৌখিন মাছ, তাই ভালোভাবে পুকুর প্রস্তুতি করে চাষ করবেন। তো চাষিবারা, আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকের মাধ্যমে মাগুর মাছের পোনা বিক্রি করে থাকি। তাছাড়াও আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন মাগুর মাছের পোনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।